কোথাও গিয়ে আমরা বারংবার দেখতে পাচ্ছি যে ভাতার রাজনীতি যেটা শাসক দল শুরু করেছিল সেটাই কিন্তু ক্রমশ হেরে যাচ্ছেন তারা। লক্ষ্মীর ভান্ডার দিয়ে একবার বাজিমাত হলেও বারবার কিন্তু বাজিমাত করতে পারছে না রাজ্য সরকার, কোথাও গিয়ে হাইকোর্টের কাছে ধাক্কা খেলেন তারা। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন শিক্ষাবিদ Miratun Nahar ma'am. Group C এবং গ্রুপ ডির জন্য যে ভাতা বলেছিল রাজ্য সরকার দেবেন, সেখানে কিন্তু হলফনামা জমা দিতে বলা হয়েছে রাজ্য সরকারকে হাইকোর্টের পক্ষ থেকে কার্যত। তো কোথাও গিয়ে ভাতার রাজনীতি এবারে আর ধোপে টিকছে না রাজ্য সরকারের।
আমার তো উল্টোটা মনে হচ্ছে যে ভাতা, তুমি যেভাবে বললে যে ভাতার রাজনীতিটা একটা খানিকটা সুবুদ্ধিপ্রসূত, ভালো বোধ নিয়ে, সংবেদনশীলতা নিয়ে এই রাজনীতিটা প্রচলন করা হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে, সেভাবে ভাবতে পারছি না। সেভাবে ভাবলে ভালো হতো। এটা ঠিক, এটা এক ধরনের ওই ভিক্ষাবৃত্তি দেওয়ার মতন, আমরা দিচ্ছি এবং তোমরা যে নিচ্ছ এটা ভালো করে বুঝে নাও। এই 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 ধরনের মানসিকতা এর পশ্চাতে কাজ করছে। আমার দল দিচ্ছে, উনি তো শাসক দলনেত্রী, আর আজকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী নন, শাসক দলনেত্রী। তো তিনি সেটা বোঝাতে চান এই ধরনের ভাতা দিয়ে যখন দিতে দেওয়ার চেষ্টা করেছেন গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদের, যে আমি দিচ্ছি এবং তোমরা মাথা নত করে স্বীকার করে নাও যে তোমরা আমার থেকে নিচ্ছ, আমি ওখানে কিন্তু আমি প্রধান, আমার দলও প্রধান নয়। এটা এটা ওর এক ধরনের মনোবিকৃতি বলি আমি, মনোবিকার এটা ওর মধ্যে রয়েছে। এখন সেক্ষেত্রে হাইকোর্ট যে নির্দেশটা দিচ্ছে বন্ধ বন্ধ করার কথা, এটার একটা নৈতিক দিক আছে। নৈতিক দিক হচ্ছে দেশবাসীকে ভিক্ষাবৃত্তি গ্রহণে বাধ্য করা হবে কেন? দেশবাসীর তো অধিকার, যদি তারা ভাতা পায়, কোনো বিশেষ কোনো বিষয়ে অর্থ বিনিয়োগ তাদের জন্য করা হয় বিশেষ কোনো দিক থেকে, সেটা তাদের অধিকার, গণতান্ত্রিক অধিকার মেনে তাদেরকে দিতে হবে এবং দেবে গণতান্ত্রিক সরকার। শাসক দলনেত্রী দিচ্ছেন আর নিচ্ছে ওরা, এই দুটো রকমের যে পরিচয়, ওই পক্ষ নিচ্ছে এই পক্ষ দিচ্ছে, দাতা এবং গ্রহীতা, এই সম্পর্ক গণতান্ত্রিক দেশে স্বীকৃত সম্পর্ক নয়। গণতান্ত্রিক দেশে জনগণের অধিকার, অধিকারটা মানতে হবে এবং সরকারের কর্তব্য সেই অধিকার মেনে অধিকারটা পূরণ করা। ভাতা যদি দিতে হয় তাহলে সেই ভাতা গণতান্ত্রিক অধিকার হিসেবে স্বীকৃতি লাভ করবে এবং সেই অধিকারকে পূর্ণ করতে হবে, সরকারের কর্তব্য সেটা। এক্ষেত্রে সেটা হচ্ছিল না, অতএব হাইকোর্ট সেখানে বাধা দিয়েছে। এর একটা ব্যাখ্যা আমি ছোট করেই দিতে চাইছি। ব্যাখ্যাটা আমার কাছে যেটা মনে হয়, মানে এটা খুব সরল ব্যাখ্যায় দেওয়া যাবে না, এর মধ্যে জটিলতা আছে। এক জটিলতা একটা আমি বললাম যে এর মধ্যে জটিলতাটা হলো তিনি বাহবা পেতে চাইছেন যে আমি দিচ্ছি। এই বাহবা পেতে চাওয়ার ইচ্ছাটা সম্পূর্ণভাবে অগণতান্ত্রিক, সম্পূর্ণভাবে স্বৈরতান্ত্রিক এবং অগণতান্ত্রিক। আমি দিচ্ছি এই বোধটা থাকার কথাই নয় গণতন্ত্রে। অতএব আদালত থেকে যে নির্দেশটা দেওয়া হয়েছে সেটা সেদিক থেকে সঠিক নির্দেশ। কিন্তু আর একটা দিকও ভাববার আছে, ইনি কি সত্যি সত্যি সদিচ্ছা নিয়েই মানুষজন কিছু পাক, তাদের অভাব অভিযোগ দূর হোক, সেই সদিচ্ছা নিয়ে এই ধরনের প্রকল্পগুলো করেন, না খালি আমি দিচ্ছি সেটাতেই বুঁদ হয়ে থাকা, যে আমি দিচ্ছি আমি, এই বোধটাই তার তৃপ্ত হয় সেই জন্যে দেওয়া। অতএব এরকম প্রকাশ প্রকটিত হয়ে যায় যখন এই বাস্তব, এই কঠোর বাস্তব, তখন আদালতের ভূমিকা অপরিহার্য হয়ে পড়ে এবং আদালত সেই ভূমিকা পালন করেছে, উচ্চ আদালত বলে আমার মনে হচ্ছে। এবং এক্ষেত্রে যিনি মুখ্যমন্ত্রীর পদে রয়েছেন, আসক শাসক দলনেত্রী, তিনি যে ক্ষুণ্ণ হবেন এই রকম আদালতের নির্দেশ পেয়ে বলে মনে হয় না। তিনি এটাই চাইছিলেন, আদালত বন্ধ করে দিক, তিনি বেঁচে গেলেন, তাকে আর কোনো ভাতা টাতা দিতে হবে না, কাউকে কিছুই দিতে হবে না, সব সবই দখলীকৃত হয়ে থাকবে তাদের হাতে, ক্ষমতার দখল করে অর্থ ইত্যাদি সমস্ত কিছুর দখলদারিত্ব তার। আমার মনে হয় তিনি নিষ্কৃতি পেয়ে গেলেন তার দায় থেকে, তিনি ক্ষুণ্ণ হবেন না বা তার ইচ্ছা পূরণ হলো না বলে যেরকম ভাব তিনি দেখাবেন সেই ভাবটা সম্পূর্ণই মিথ্যাচারণ। তিনি সেটাই চেয়েছিলেন। আমরা দেখতে পাচ্ছি এখন রাজ্যের সমস্ত সমস্যাগুলো সমাধান করার বদলে মামলার দিকে ঠেলে দেওয়া হচ্ছে, আদালতের দিকে ঠেলে দেওয়া হচ্ছে। শিক্ষা সংক্রান্ত, চিকিৎসা সংক্রান্ত, ভাতা সংক্রান্ত, ওবিসি সংক্রান্ত সমস্ত সমস্যায় মামলার দিকে ঠেলে দেওয়া হচ্ছে, আদালতমুখী হয়ে যাচ্ছে। আদালত যা ব্যবস্থা করে করবে, অপেক্ষা করো, মামলা লড়ে যাও, আর উনি পায়ের উপর পা দিয়ে গদি, ক্ষমতা, অর্থ সব কিছুই ভোগ করবেন।